Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। পাপাই সোনাই লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে 21শে নভেম্বর বৃহস্পতিবার, আর সকালে রান্নাঘর থেকেই ব্লগটা শুরু করছি। সকালে উঠে তাড়াহুড়ো ছিল, উঠতেও একটু দেরি হয়ে গেছে। ছেলেটাকে কোনো রকমে রেডি করে স্কুলের জন্য নিয়ে চলে গেল ওর বাবা, তারপরে সোজা চলে এসেছি রান্নাঘরে। আর এই মর্নিং স্কুলে না একটু দেরি হয়ে যায় বন্ধুরা। চলো তাহলে এখানে বাসনপত্রগুলো ধোয়া মাজা করে নিচ্ছি, আর ওদিকে চা বসিয়ে দিয়েছি। চলো তাহলে চা করে নিই একটুখানি। তো সকালে গরম গরম চা না হলে আর চলে না আমাদের সবারই, যারা চা খায়। চা না খেলে আর চা মানে শরীরটা যেন চলে না, কোনো কাজ করারও এনার্জি পাওয়া যায় না। আর বন্ধুরা, আমাদের এখানে একটু হালকা হালকা ঠান্ডা পড়েছে, সকালে বেশি লাগছে গায়ে। আর তোমাদের ওখানে কি ঠান্ডা পড়েছে? চলো। আর প্রচণ্ড বাসন মাজা, এই বাসন মেজে মেজে কবে দেখবে আমার হাত খসে গেছে। দিনে যে কতবার বাসন কোসন মাজতে হয় তার নেই ঠিক। এক এক সময় ভালো লাগে না, ওই যা বলি প্রত্যেক ভিডিওতে, পারছি না, পারবো না, ভালো লাগছে না বললে কে আর শুনবে? সংসার সংসারের নিয়ম অনুযায়ী চলবে, আর তোমাকেও তার সঙ্গে তালে তাল মিলিয়ে চলতে হবে, আর তার সঙ্গে নিজের শরীরটা যেন ঠিক থাকে সেই দিকে লক্ষ্য রাখতে হবে। আর বাসনপত্র মাজা ধোয়া করে একদম বাসনগুলো তাকে তুলে দিচ্ছি। কাজের কি শেষ আছে? ওদিকে বড় ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, পড়তে বসবে, ওর জন্য ছাতুটা গুলে দিই চলো। আর ওর টেস্ট পরীক্ষা চলছে, পড়া নেই, মানে কোচিংয়ে পড়তে যাচ্ছে না, ওই জন্য বাড়িতেই পড়বে। আর এই ছেলেটা না আমার খুব বদমাইশ জানো তো, একদম খাওয়া দাওয়া করে না। এই দেখো না, ডেকে ডেকে তারপরে ডাকা হলো, মানে বেরোলেন। দেখো বদমাইশি বুদ্ধিটা দেখো। আর ওদিকে ছাতু খাওয়া হয়ে গেছে কমপ্লিট। আর এদিকে সকালে ঝাড়পোছ চলছে। সকালে উঠে তো বাসি ঘর একবার ঝাড়া পোছা না করলে চলে না। চলো ঘরটা ঝাড়পোছ দিয়ে রান্না বান্না করি, তারপর ফাইনাল একবার স্নান করার আগে ঝাড় দেওয়া মোছা সে সমস্ত তো চলতেই থাকে। বিছানাটা কিন্তু ফাঁকা পাইনি। আর ওদিকে ছেলে রেডি হয়ে গেছে, পরীক্ষা দিতে যাবে। যেটুকু রান্না বান্না করেছি সেটুকু খেয়েই যাচ্ছে। চলো তাহলে ওদের সবাইকে ছেড়ে আর একটু রান্নাবান্না বাকি আছে সেগুলো করতে থাকবো। তোমরা ব্লগটা দেখতে থাকো কন্টিনিউ। আশা করছি ব্লগটা তোমাদের অনেক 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 বেশি ভালো লাগবে।
চলো, আর সকালে উঠেই মানুষের কাজটা বেশি থাকে, যেন কাজ করে করে 4-5 ঘন্টা কন্টিনিউ লেবার দিয়েও যেন সে কাজকর্ম শেষ করা যায় না। বলো বন্ধুরা, আমার তো এরকম হয়, তোমাদের কি এরকম হয়? আর একটুখানি ওই দরজার গোড়াটাই মুছে দিলাম, মানে চৌকাঠ যাকে বলে। এখন তো মানুষের চৌকাঠ নেই, আগে চৌকাঠ ছিল, তাও দরজার সামনেটা বুলিয়ে চলে এলাম, ফাইনাল পুরো মোচা ধোয়া হয়নি। ছেলে ওদিকে রুটি খেয়ে বেরিয়ে গেল, আর এদিকে আবার ভাত বসাচ্ছি। চলো ভাত বসিয়ে মাছ ধুচ্ছি, আবার দুপুরে সব খাওয়া দাওয়া করা হবে। বললাম না যে কাজের কোনো শেষ নেই, সকালে টানা 5-6 ঘন্টা লেবার দিয়েও সেই সমস্ত কাজকর্ম শেষ করা যায় না বন্ধুরা, বুঝলে, এমন অবস্থা হয়ে যায়। আর এদিকে মাছগুলো ধুচ্ছি, পরিষ্কার করে ধুয়ে একবারে নুন হলুদ মাখিয়ে আগে মাছটা ভেজে নেবো। না হলে কী বলো তো, এই মাছটা ভাজতে দিয়ে যদি আলু টালু কাটি না, মাছের অবস্থা খুব খারাপ হয়ে যায়। একা মানুষ, একা রাতে বুঝতে পারো, সবাই খেয়ে দিয়ে বেরোয় বা খাবে, তাড়াহুড়ো করতে করতে না উল্টো পাল্টা হয়ে যায় এক এক সময়। কিন্তু আমিই বা কী করবো বলো না, একা মানুষ তো। এদিকে চলো মাছগুলো আগে ভেজে তুলে নিই, তারপরে কাটাকুটি ধোয়া বাছা যা সমস্ত কাজকর্ম থাকবে সে সমস্ত কাজকর্ম করব। আর আজকে আবার দুরকম মাছের তরকারি করতে হবে জানো। এদিকে করতে হবে পেঁয়াজ রসুন দিয়ে মাছ আলু দিয়ে তরকারি, আর একটা হবে আলু পেঁপে কাঁচকলা দিয়ে মাছের ঝোল, ধনে জিরে গোলমরিচ বেটে পাতলা ঝোল, আর ওই মূলো বেগুনের চচ্চড়ি। এই হবে লাঞ্চের খাওয়া দাওয়ার রান্নার প্রিপারেশান মোটামুটি। মানে কাজ করতে করতে যেন সে হিমশিম খেয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে যায় বন্ধুরা। আর শরীরটা যেন আর চলে না, মনে হয় আজকে আর রান্না বান্না করবো না। কী আর করা যাবে, খুন্তি না নাড়ালে খাবো কী করে বলো না। আমাদের তো তেমন পয়সা নেই, যেমন অনেকে করে যে চলো বাইরে চলে যাই, গিয়ে আজকের দিনটা লাঞ্চ করে আসি বা ডিনার করে আসি, কিন্তু সেরকম তো কোনো অপশান নেই, কারণ আমরা নিম্ন মধ্যবিত্ত পরিবার, বাড়িতে খুন্তি না নাড়ালে পেটে পড়ে যাবে চাবি, এক কথায় যাকে মানে আমি খুব পরিষ্কার কথা বলতে ভালোবাসি তো, ওই ভাতকে বিরিয়ানির গল্প করব ওরকম মন মানসিকতা না। যদি নুন ভাত খাই নুন ভাতই বলবো, যদি ডাল ভাত খাই ডাল ভাতই বলবো, যদি মাছ ভাত খাই মাছ ভাতই বলবো। অনেক মানুষ আছে বন্ধুরা, সেই মানে এমন বাড়িয়ে বাড়িয়ে বলে কি পায় তারা বলতে পারবো না, যাকে এক কথায় বলে বাতেলা মারা। আমি ওগুলো একদম পছন্দ করি না। আমার যেটুকু ক্ষমতা বা ভগবান আমাকে যেটুকু দিয়েছে সেইটুকু নিয়ে আমি ভালো থাকতে ভালোবাসি, আর সেইটুকুর বড়াই লোকের কাছে করতে পছন্দ করি।
আর এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মূলো বেগুনটা নাড়াচাড়া করে নিলাম। মূলো বেগুনের যেমন নর্মালি তো চচ্চড়ি হয়, একটু সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নাড়াচাড়া করে নুন হলুদ দিয়ে জল দিয়ে সেদ্ধ। রান্না আর কি বলো না, একটুখানি যেতে যা মশলা লাগে বা ফোড়ন লাগে দিয়ে নাড়াচাড়া করো, নুন হলুদ দাও, দিয়ে জল ঢেলে সেদ্ধ, ব্যাস। যেটা শুকনো হবে শুকনো, যেটা ঝোল নামাবে। রান্না আর কি বলো না, কষো জল দাও, কষো জল দাও, রান্না অলমোস্ট ডান। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমিও কিন্তু কষে জল ঢেলে দিলাম। এবার জিনিসটা শুকিয়ে গেলে নামিয়ে নিলে এই তরকারিটা হয়ে যাবে। চলো তাহলে চাপা দিই আগে, কারণ গ্যাসের যা দাম, খুলে করলে আমার প্রচণ্ড গায়ে লাগে। একটু সামান্য দু চার দানা চিনি দিয়ে দেবো জানো তো, নাহলে এই কিছু কিছু তরকারি আছে না, সামান্য দু চার দানা চিনি না দিলে খেতে একদম টেস্ট হয় না। আর এই এক কাজ আমার, মানে তোমাদের সঙ্গে তো সবসময় শেয়ার করা হয় না, বাসন যে দিনে কতবার মাজি নিজেরই বিরক্ত লেগে যায় জানো। এক এক সময় সত্যি ভালো লাগে না, আমারও তো রক্ত মাংসের শরীর, সবসময় কাজ কাজ করলে ভালো লাগে, কিন্তু এই সংসার। আর এদিকে দেখো বা ওদিকে বাসন মাজা কমপ্লিট, আর এদিকে গ্যাসটা পরিষ্কার করে রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি, করে আর একবার ঝাঁট দেবো, মুছবো, স্নান করবো, জামা কাপড় শুকো দেবো, পুজো করবো, মোটামুটি 1 ঘন্টার মতো তারপর রেস্ট হয়ে যাবে, বুঝলে বন্ধুরা। চলো, কর্ম তো তোমাকে করতেই হবে বলো না, কর্ম না করলে হবে? সংসার করেছি, কাজ না করলে সংসারটা চলবে কী করে? আমার সন্তানের মুখে আমি কী করে খাবার তুলে দেবো যদি হাত পা গুটিয়ে বসে থাকি? চলো, এদিকে কিন্তু আমার একদম গ্যাস ওভেন মুছে, তারপর স্ল্যাবটাও মুছে, যেখানে সবসময় রান্না যেটুকু আমার পক্ষে সম্ভব হয়, এর থেকে বেশি বন্ধুরা আমি একদম পারি না, কারণ এতগুলো লোকে রান্নাবান্না করে বাসন মেজে খেতে দেওয়া সমস্ত কাজ আছে তো, ঘর ঝাড় দেওয়া মুছে, এর থেকে বেশি আমি একদম করে উঠতে পারি না। সে আমি যদি আমাকে যদি অপরিষ্কার বলো, হ্যাঁ আমি অপরিষ্কার, কিছু করার নেই, শরীর সবসময় দেয় না বন্ধুরা। আর এদিকে রান্নাবান্না কমপ্লিটের পর জানলাটাও দিয়ে দিচ্ছি, কারণ গ্যাস ওভেন থাকে তো বলো না, জানলা খুলে রাখা উচিত নয়। চলো তাহলে রান্নাঘরের কাজ মোটামুটি কমপ্লিট। এবার বিছানা ঝাড় দেবো, কারণ বিছানাটা একদম ঝাড়া হয় না, সবাই ঠিক সময় তো বিছানা ছাড়ে না। আমি ঘুম থেকে উঠে যাই ঠিক আছে, কিন্তু সবাই তো আর আমার সময় অনুযায়ী উঠে পড়বে না।
আর এদিকে দেখ কপাল দেখো, মানে ঘরের জানলাটা শুদ্ধ কেউ খুলে রাখে না, দেখলে তো তোমাদের সামনে জানলাটা খুলে সমস্ত কম মানে ঠান্ডাটা পড়ছে বলে হালকা দুটো বালাপোষ বের করেছি। আমি কি বলতো একটু শীত কাতুরে, এই ধরো গরম পড়েছে প্রচণ্ড, তার মধ্যে একটু যদি বৃষ্টি হয়ে গেল, এক এক সময় সে কেমন মরণের গরম পড়ে বলো, বৃষ্টি হয়ে সবাই আরাম হচ্ছে, কিন্তু আমার তখন সঙ্গে সঙ্গে একটা পাতলা চাদর চাই, ওই জন্য। আর এখন তো অল্প হালকা শীত পড়েছে বললে বালাপোষই বের করে ফেলেছি। কী আর করা যাবে, যার শরীর যেমন বা যার শরীর যেমন চাইছে তাকে কিন্তু সেই অনুযায়ী চলতেই হবে, তাতে তোমার শরীরটা ভালো থাকবে। যদি বলি কেন এ এটা করছে আমার শরীরে, তা বললে হবে বলো না। শরীরটা যখন নিজে শরীর যেইভাবে চালাতে চাইছে বা যেইভাবে চালালে শরীরটা ভালো থাকে সেইভাবেই চালানো উচিত, আমি তো ব্যক্তিগতভাবে সেটা মনে করি। আর সব খেয়ে দিয়ে বেরিয়েছে, টেবিল দুটো মুছে নিচ্ছি। সকালে চা খেয়েছে, দুপুরে ভাত খেয়েছে, তোমাদের দাদা বাইরের টেবিলে ছাতু খায়। ওই কাজ ফাজের শেষে একবারে মুছে নিই জানো তো, সবসময় তো আর ন্যাতা ঝ্যাঁটা নিয়ে ধরে থাকা আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না, কারণ বাড়িতে এতগুলো লোক। যদি সবসময় ন্যাতা ঝ্যাঁটা ধরে থাকি তাহলে এদিকে কিন্তু খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে, প্রচণ্ড অসুবিধা হয়ে যাবে বলো না। আর তো কোনো মানুষ নেই যে এদের একটু আলু সেদ্ধ ভাত করে বা একটু ডাল ভাত করে খেতে দিল, ওই জন্য মানে ব্যালেন্স রেখেই ধরো ন্যাতা ঝ্যাঁটাও ধরতে হয়, আবার হাতে খুন্তিও ধরতে হয়, সমস্ত ব্যালেন্স রেখেই কাজকর্ম করতে হয়। চলো মানে সকালে একবার ঝাড় দেওয়ার পর যে কোথা দিয়ে এত ধুলো ওঠে বা ঢোকে বলতে পারবো না বন্ধুরা, প্রচণ্ড পরিমাণে ধুলো। চলো আগে ঝাড় দিয়ে দিই, তারপর পরে মুছে নিলে তাতে কী বলো তো জিনিসটা খাটুনিটা কম হয়। আর যখনই দেখি একবারে মুছি ধুলোগুলো কেমন আটকে যায়, ঘরটা আরও যেন নোংরা হয়। আর এইদিকে বাবার একটা ব্যাগ সেলাই করছে, সুতোর মুখটা বেঁধে দিতে বলছে, মানে বয়স হয়ে গেলে কী অবস্থা হয়েছে। আগে বাবা কাজের একদম পরোয়াই করতো না, আর এখন অনেক কিছু কাজ আছে যে সমস্ত কাজ করতে গেলে অপরের ওপর নির্ভরশীল হয়ে পড়ে। এটা মানে বন্ধুরা প্রকৃতির নিয়ম, একটা জেনারেশানের পর আর একটা জেনারেশান আসবে, আর একটা জেনারেশন হয়ে যাবে, মানে বার্ধক্য ধরবে বা তার বয়স হয়ে যাবে। আর ওদিকে ছেলে স্কুল থেকে উঠে এসেছে, টিফিন বক্স আর জলের বোতলটা বার করা হয়নি, ওই জন্য বার করে দিলাম। না হলে বলো না এই জিনিস তো মানে ব্যাগে যেগুলো প্রয়োজন নেই রেখে তো লাভ নেই, টিফিন কারি জলের বোতল আসার সঙ্গে সঙ্গেই বার করে আজকে আর হয়ে ওঠেনি জানো তো। আমি ছিলাম না, ওদিকে রান্না বান্না করছিলাম, ওর বাবা আর বলো না মায়েদের মতো কি বাবাদের অত ধৈর্য, যে অত ধৈর্য সহকারে করবে, যেটুকু না করলে নয় বাবারা করে সন্তানের জন্য।
মায়েদের মতো বাবারা কিন্তু আমি মনে করি ব্যক্তিগতভাবে যা অতটা করতে পারে না। চলো ঘরদোরটা ঝাড় দিই। এদিকে রান্না করেছি, রান্নাঘরটাও ভালো করে ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিচ্ছি বন্ধুরা। করে ঘরটা তাহলে মুছতে না প্রচণ্ড সুবিধে হবে। আর এতটা জায়গা এই ঝাড়পোছ দিতে প্রায় আধ ঘন্টার ওপর কেটে যায়। চলো সন্ধে হয়ে গেছে বন্ধুরা, চা খেতে হবে। চায়ের জল বসিয়ে দিয়েছি, চলো আগে চা করে চা খেয়ে নেব। না তার আগে বাসনগুলো মেজে নিয়েছি। আর রাতের ডিনারে আজ হবে কচু আলুর দম। কচু আলুর দমকে তোমরা খাও, প্রচণ্ড টেস্টি হয় বন্ধুরা। কচু আলুটা একটু সেদ্ধ করে নিতে হয়, তারপর কড়াতে পেঁয়াজ, আদা, রসুন আর একটু ঝালটা খড়া করে দিয়ে শুধু যাকে বলে কষা, জানো, এই দিয়ে 20খানা রুটি খাওয়া কোনো ব্যাপার না। আর বললাম না আবার অবস্থাটা দেখো, একদিকে রান্না করি আর একদিকে বাসন মাজে, সারাদিনই চলে এই পর্ব, কী আর করা যাবে। তাহলে আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে।